নমস্কার, আজ আমি চলে আসলাম একটা মেকআপ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। হ্যাঁ, আমি জানি আমি কোনো মেকআপ আর্টিস্ট নই, কিন্তু তাও আমি আজকে রেডি হচ্ছিলাম, এই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি বন্ধুরা, আর কিছু না। দেখো, প্রথমে আমি রোজমেরি রোজ ওয়াটার মেরে নিচ্ছি মুখটা, ঠিক আছে, সুন্দর করে আলতো হাতে, ঠিক আছে। আর হ্যাঁ, এটা হচ্ছে, এই দেখো আমি একটু দেখাচ্ছিলাম তোমাদের আমি কেমন করে গোলাপ জলটা নিচ্ছি। যাই হোক, আজকে তোমাদের সঙ্গে আমি চলে আসলাম, দেখো আশা করি ভালোই লাগবে। এখন দেখো আমি একটু পাখা দিয়ে হাওয়া করে নিচ্ছি নিজেকে, আর এই ঠান্ডার সময় জানো না কি কষ্ট হচ্ছিল। আচ্ছা, এবার হচ্ছে আমার নিভিয়া সফট মুখে মাখার পালা। যাই হোক, আমি এটাও একটু মানে অ্যামাউন্ট অনুযায়ী আর কি, নিজের মুখ অনুযায়ী একটু মেখে নিলাম। এখন আমি প্রাইমার অ্যাপ্লাই করে নিলাম, কিন্তু আমার প্রাইমারটা দেখাতে আমি তোমাদের ভুলে গেছি, সরি। সেটা ছিল ব্লু হেভেনের প্রাইমার। আর এটা আমার ফাউন্ডেশন লেকমি, মানে ফিটমির যে লেকমি, মানে হ্যাঁ ফিটমি যে ফাউন্ডেশনটা হয়। আর এই ফাউন্ডেশনটা কেনার পেছনে মানে অনেক কাহিনী আছে। এই ফাউন্ডেশন সিলেক্ট করতে আমার 6 মাস টাইম <laughs> লেগেছিলো বললেই চলে, কেন কি আমার আন্ডারটোন জানার উচিত ছিল আমার, ঠিক আছে। এরপর আমার স্কিন টোন অনুযায়ী, তারপর আমার স্কিনটা আসলে কি ড্রাই নাকি অয়েলি, এইটা চেক করতে, ঠিক আছে। যাই হোক, তোমরা বলবা বাবা একটা ফাউন্ডেশন কিনতে কার 6 মাস লাগে ভাই, আমার লেগেছিল, ঠিক আছে। ওইটা নিয়ে অনেক কাহিনী আছে। যাই হোক, সুন্দর করে আমি এখন আমার <clears throat> ফাউন্ডেশনটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছিলাম মুখে। আর সত্যি বলতে কি, এটার ফিনিশিং টাচটা এত সুন্দর, আমার মনেই হচ্ছিল না যে আমি একটা মানে ফাউন্ডেশন মুখে অ্যাপ্লাই করে নিয়ে বসে আছি, ঠিক আছে, যা ন্যাচারাল লাগছিল। যাই হোক, আর এইটা হচ্ছে ফিটমির কম্প্যাক্ট, আর এইটা হচ্ছে আমার সেট অনুযায়ী 238, ঠিক আছে, 238। আর আমার মানে এক্সট্রা যে অ্যামাউন্টের প্রোডাক্টসটা ছিল এটা দিয়ে আমি সেটা মানে কমপ্লিটলি মানে পরিষ্কার করে নিচ্ছিলাম, যাতে একদম কিছু বেশি না লেগে যায়। আর দেখো ব্লাশন, যেটা আমার খুব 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 পছন্দের একটা জিনিস। আর এটা মানে দিনবেলা যেহেতু মানে সেহেতু আমার হালকা কালারের একটা ব্লাশন ছিল। যাই হোক, কিন্তু আমার পরে মনে পড়লো যে আমি হাইলাইটার নিতেই ভুলে গেছি, যেটা খুব মানে খুব পছন্দের আমার। আর এই দেখো আমি মাস্কারা নিয়ে নিচ্ছি, এইটাও আমার খুব প্রিয় একটা জিনিস। মানে আমার সব কিছু না হলেও হচ্ছে, কিন্তু মাস্কারা একটু লাগে। যাই হোক, আমি নতুন মানুষ তো, আমার আয়না ছাড়া আসলে চলে না। আচ্ছা, আমি আইলাইনারটাও নিয়ে নিচ্ছি, কিন্তু তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করতে ভুলে গেছিলাম। তো এখন আবার ওই যে একটু আবার আইলাইনারটা মনে করো শুকায় নিতে তো একটু পাখার হাওয়ার দরকার ছিল, তাই নিয়ে নিচ্ছিলাম। আর এখন আমি আমার আই মেকআপটা করে নিচ্ছিলাম, একটু আইশ্যাডো দিয়ে টিয়ে, ঠিক আছে। তো যাই হোক, হালকা রেখেছিলাম, দিনবেলা যেহেতু সরস্বতী পুজো, খুব একটু বেশি লাগলে ভালো লাগবে না। আর দেখো আমি এখন আমার আইব্রুটা ড্র করে নিচ্ছি, কিন্তু মানে আমার আইব্রুটা ঠিকই আছে তো, অতটা প্রয়োজন হয় না, কিন্তু তাও হালকা অ্যামাউন্ট নিয়ে আমি এখন আমার আইব্রোটা একটু সেট করে নেবো। খুব একটা বেশি তো লাগবে না, হালকা টাচ একটু করে নিচ্ছি। আর না করলে পরে তো একটা ব্যাপার আছে না, আইব্রোটাই হচ্ছে মেকআপের মানে মেইন পার্ট, ঠিক আছে, বলতেই পারো। মেইন পার্ট বলতে কি মেকআপের সব কিছুই প্রয়োজনীয় জিনিস, কিন্তু তাও একটু প্রয়োজন হয় সব কিছুই। দেখো আমি আইলাইনারটা নিয়ে চলে এসেছি, আর এটা ছিল সুইস বিউটির। আর আমার লিপস্টিকটাও, এই লিপস্টিকটাও সুইস বিউটির, মানে এত দারুণ না, মানে কি বলবো, যেমন লং লাইফ, মানে অনেক সময় টেকসই, প্লাস খুব সুন্দর, খুব সুন্দর। এই সেটিং স্প্রে, এইটা হচ্ছে ব্লু হেভেনের সেটিং স্প্রে। এই দেখো সুন্দর করে আমি রেডি হয়ে চলে এসেছিলাম। শাড়ি পরানো তোমাদের দেখাতে আমি পারিনি, সরি। এই দেখো, আর শাড়ি পরা তো সবাই জানে, আমার ছেলে বলছিল যে শাড়ি পরা দেখানোর কি আছে মা, শাড়ি পরতে তো সবাই জানে। আমি আরেকটু করে হাওয়া নিয়ে সবটা শুকিয়ে নিচ্ছিলাম, ঠিক আছে। এটা হচ্ছে দেখো আমি মানে মোটামুটি আমি তো খুব সুন্দর করে সাজতে পারি না, তো তাও আমার নিজের প্রচেষ্টায় আমি যতটা পেরেছিলাম ততটা তোমাদের দেখালাম। এইটা ছিল আমার মেইন লুক, মানে কমপ্লিট লুক। টাটা আজকের মতে।